তিরিশ হাজার টাকায় বারো লিটার দুধ গ্যারান্টি থাকবে, একবার গ্যারান্টি, তাও দুই দাঁতের গরু।
একদম জেনুইন গ্যারান্টি হবে। আচ্ছা,
ধরেন আপনার জিনিয়নে পনেরো লিটার গ্যারান্টি থাকবে, একবারে সলিড গ্যারান্টি থাকবে।
একদম সলিড।
দাম লাগবে ধরেন একবারে সেফ দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, কত টাকা রাখবেন বলেন?
দাম ভাই এক লাখ পঁচপান্ন হাজার রাখবো।
আচ্ছা, এটা হচ্ছে একদম লাস্ট প্রাইস।
একবার লাস্ট প্রাইস। এত সস্তা দেখাইলাম আমি, পাবনা চ্যালেঞ্জ করলাম, এত সস্তা কেউ দেখাইতে পারবে না ভাই।
আচ্ছা, এরকম সস্তায় কোথাও পাবে না।
না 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 পারবে না।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে আমরা আলমিনা ডেইরি ফার্ম আলামিন ভাইয়ের খামারে। আর বরাবরই এখান থেকে আলামিন ভাই একদম পর্দায় দামে গাভীগুলো দেখানোর চেষ্টা করে, একদম বরাবরই ভ্যারাইটিস কালেকশন করার চেষ্টা করে, ছোট বড় মিলায় সব ধরনের কালেকশনই থাকে। আর খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। তো আজকে আমরা ছোট চলে আসছি, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক আলামিন ভাইয়ের সাথে কথা বলি। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ভাই রোজার মাসে, তারপরে ভাই ভালোই বেচা কেনা হচ্ছে ভাই।
আচ্ছা, প্রোগ্রামও একটু কম কম, মানুষজন মনে হয় একটু
গরুর দামই কমে গেছে ভাই, গরুর দামই কমে গেছে।
গরুর দামই কমে গেছে।
এখন যেভাবে যা গারস্থ বাড়ির দাম বলতেছি, গারস্থরা গরু বিক্রি করতে যাচ্ছে না।
আচ্ছা, কিরকম কমছে আপনার কি মনে হয়?
এ সপ্তাহ এ সপ্তাহে কালেকশন একটু কমই করছি ভাই।
আচ্ছা, কালেকশন একটু কম হয়েছে।
হ্যাঁ কম করছি।
তো গাভীর বাজার কি মনে হয় পার পিসে কেমন কম?
পার পিসে ধরেন এই রোজার মাসের জন্য একটা গরুর প্রতি বিশ হাজার করে কম হচ্ছে, বিশ হাজার করে কমে হচ্ছে।
বিশ হাজার কম। আচ্ছা, এই মিডিয়াম সাইজের গাভীগুলাতে নাকি?
হ্যাঁ মাঝারি সাইজের গাভি, মাঝারি সাইজের গাভিগুলো নিয়ে বেশি কাজ করি ভাই।
আচ্ছা, কারণ আপনাকে তো আমি দেখি ভাই, কারণ একদম ওভার বিগ সাইজের গাভীগুলা নিয়ে কাজ করা একটু রিস্ক রিস্কি টাইপেরই।
হ্যাঁ কিস্তি তোলা পার্টির গরু আমার কাছে আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইসব ধরেন দরিদ্র যারা গরিব মানুষ টাকার জন্যই আমার কালেকশনটা থাকে ভাই।
আচ্ছা, ওই ডিম বেচা কিস্তি তোলা, মানে গরিব যারা ছোট গাভী খোঁজে, মাঝারি টাইপের গাভী খোঁজে, তারা আপনার সাথে আপনার কালেকশনে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাই, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, বলতেছেন কালেকশন একটু কম আছে, কত পিস গাভী আছে আর কিরকম টাইপের গাভী সংগ্রহ করছেন?
হ্যাঁ গাভি আছে ভাই পাঁচ সাত পিস, কিন্তু তিন পিস গাভি দেখাবো ভাই, তিন পিস দেখাবো।
প্রোগ্রামে যাবে তিন পিস। আচ্ছা, গাভী যেহেতু তিনটা, তাহলে আমরা শুরুর দিকে নিয়ে নিই, দুধ কেমন, দামের রেঞ্জ কেমন?
দুটি গরু দেখাবো বাচ্চা সহ। একটা গরুর দুধ আছে ধরেন আপনার জিনিয়নে পনেরো লিটার গ্যারান্টি থাকবে, একবারে সলিড গ্যারান্টি থাকবে।
একদম সলিড।
দাম লাগবে ধরেন একবারে সেফ দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, কত টাকা রাখবেন বলেন?
দাম ভাই এক লাখ পঁচপান্ন হাজার রাখবো একবার লাস্ট প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে একদম লাস্ট প্রাইস।
তারপরে আর একটা গরু আছে আরো ছোট ছোট দামে, এক লাখ তিরিশ হাজার টাকায় বারো লিটার দুধ গ্যারান্টি থাকবে, এবার গ্যারান্টি তাও দুই দাঁতের গরু।
আচ্ছা আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি হবে। আচ্ছা কি বলেন ভাই, তাহলে তো দেখা গেল যে একদম অল্প টাকায় সাধ্যের মধ্যে সেরা কিছু।
হ্যাঁ সাধ্যের ভিতর আমি যেহেতু বলেছি যে কিস্তি তোলা পাটি চলে আসেন ইনশাল্লাহ ঠকবেন না।
আচ্ছা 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 এমনি থাকা খাওয়া দুধ মিলায় দেখে শুনে নেওয়ার জায়গাগুলা।
হ্যাঁ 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 দুই দিন পাঁচ দিন এক সপ্তাহ থেকে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা নিজের,
আর যদি দেখে শুনে না নিয়ে যেতে পারে খামারের প্যাডে লিখিত দেবো ভাই।
আচ্ছা একদম প্যাডে স্ট্যাম্পে লিখিত হবে।
হ্যাঁ একবার লিখিত সহকারে গাভিন দিয়ে যাবে, কোনো টেনশন নাই। দুধ এক কেজি কম হবে গাড়ি ভাড়া আমি বহন করবো, নিয়ে আসবো ভাই।
আচ্ছা একদম স্ট্যাম্পে লিখে পরে দিয়ে দেবেন না?
হ্যাঁ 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 লিখে করে দেবো।
আচ্ছা একদম সঠিক জিনিস থাকলে ভাই আসলে বুকে বলই থাকে আলাদা।
আর সঠিক জিনিস আমার এখানে হলে তার ওখানে হবে, হয়তো হাত এক হাত সের কম বেশ হবে, তাই বলে যে হয় বারো কেজি বলছি দশ কেজি হবে তা কিন্তু হবে না ভাই।
আচ্ছা আচ্ছা ওই তিন পাঁচ কেজি এদিক সেদিক, আচ্ছা এরকমও হবে না।
না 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 ভাই হবে না।
আচ্ছা তো তো ভাই কথা শুরুতে আমরা বাড়াবো না, আগে কালেকশনটা দেখাইনি তারপরে আলোচনা করি। সর্বপ্রথমে একদম ভরা মাঝারি একদম ভরপুর টাইপের একটা বডির গাভী নিয়ে আসলেন, একদম চকলেট কালারের গাভীটার জাত কি?
হ্যাঁ হ্যাঁ একবারে তারপরে বকনা গাবি ভাই, দুই দাঁত ছয় মাত্র হচ্ছে।
আচ্ছা জাত কি ভাই এটার?
জাত ভাই মূলত ধরেন জার্সি, জার্সি এবং এটা কালারটা হয়েছে ভাই বিলাক, বুঝছেন?
আচ্ছা কালারটা বিলাক আসছে, তবে জার্সিটাই বেশি মনে হয় না।
হ্যাঁ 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 জার্সি, হ্যাঁ
আচ্ছা আর আপনি আপনার মতো বলতেছেন যারা কিনবে তাদের মতো জাত ধরে নিবে।
হ্যাঁ অরিজিনাল জার্সি ভাই, এটা একটু ক্রস করা আছে, হালকা একটু ক্রস করা আছে বুঝছেন, জার্সি বেশি।
আচ্ছা হালকা ক্রস থাকলেও হালকা ক্রস।
হ্যাঁ
আচ্ছা ক্রস থাকলেও সেটা কার সাথে থাকতে পারে ভাই?
হালকা একটু ফ্রিজিয়ানের ভিতর ক্রস আছে ভাই, খুব দুটো জাতি ভালো পার্সেন্টের আছে।
আচ্ছা বাংলাদেশের জাতি দুইটা দুধের, ফ্রিজিয়ান আর জার্সি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া যে জাতগুলো পাওয়া যায় এগুলো তো টোটালি খালি ওই জাত উন্নয়নের কাজে লাগে।
জাত উন্নয়নের কাজ হয়ে যায়।
আচ্ছা একদম কলি শিং দেখা যায়, একদম দুই দাঁত না?
একবার কেবলই দুটো দাঁত হয়েছে ভাই।
আচ্ছা প্রথম রাউন্ড বাচ্চা দিল, দেখি বাচ্চাটা একটু মায়ের দিকে ছেড়ে দেন, সান্না বকন বাচ্চা পড়ছে এটা।
হ্যাঁ প্রথম রাউন্ড বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা হয়েছে। দেখেন কত সুন্দর বাচ্চা হয়েছে, আজ চার দিন বয়স হয়েছে ভাই।
আচ্ছা দেখি মায়ের দিকে ছেড়ে দেন, চার দিন বয়স চলে বাচ্চার।
হ্যাঁ চার দিন বয়স হয়েছে।
আচ্ছা বাচ্চার জাত কি পাইছে ভাই? নাভি কম্বল
বাচ্চা ভাই আপনার জার্সি, জার্সির ক্রসই হয়েছে ভাই।
জার্সি ক্রসই না?
হ্যাঁ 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 ষাঁড় বাচ্চা হয়েছে।
আচ্ছা একদম টোটাল বিস্কুট কালারের। আচ্ছা মাশাআল্লাহ, তবে অনেক সুন্দর।
আর এই দেখেন দাঁড় বাটগুলো কত সুন্দর, একবারে মা বোনরা দোয়ান করে পারে পঞ্চের মতন বাড়াই। দেখেন বাটগুলো কত সুন্দর।
আচ্ছা আর এই বাটে লাগা মাত্রই গাভী যে পানাই দিল না,
হ্যাঁ হ্যাঁ এগুলো জাত গাভীর বৈশিষ্ট্য ভাই, বোঝেন না। এই দেখেন, এই দেখেন বাটগুলো একবারে সবটা বাটি পঞ্চের মতো, এই দেখেন একবারে স্কোয়ার।
দেখি একদম স্কোয়ার, এক ধারে দুধ বের হচ্ছে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন দাঁড় বাটগুলো আমি সুন্দর করে দেখায় দেই, মা বোনরা দোয়ান করে এসে দেখে শুনে নিয়ে যাবে।
দেখি পরের গুলা দেখি, মাশাআল্লাহ দেখি। আচ্ছা চারটা একদম ক্লিয়ার আছে না?
একবার ক্লিয়ার ভাই।
দেখি পিছন থেকে আপনি দেখেন, আর আপনি একটু দহন করার মতো করে দেখেন এক, মাশাআল্লাহ।
এই দেখেন,
দেখি সামনের দুইটা দেখি ভাই।
এই দেখেন
আচ্ছা ধার বাট ভাই একশো একশো দেখছি, এইটুক টানাতে একদম ফ্লোর ভিজাই ফেলছেন একদম।
একশো একশো বাট মানে একেবারে দাঁড় বাট মানে কি শ্যালো মেশিন এর পাইপ ভাই, এত সুন্দর দাঁড়।
আচ্ছা আচ্ছা চারটা বাটও লম্বা লম্বা একদম দহন করার মতো জিনিস।
হ্যাঁ বকনা গাবি এগুলো দুধ ধরেন এক টানে সকালে ভাই সাত কেজি একবার জিনিয়নে পাচ্ছি ভাই।
আচ্ছা আর বিকালের দিকে কেমন আসতেছে?
বিকালে ধরেন বাচ্চা খাওয়া সাড়ে চার কেজি পাঁচ কেজি ধরেন, তারপর দুই টানে বের করা হয় হচ্ছে ভাই, বুঝছেন?
আচ্ছা তো টোটালি মোটামুটি এখন রানিং আসলে এগারো বারো দেখতেই পারবে।
হ্যাঁ এখন রানিং আসলে আমি এগারো বারো রানিং এ দিয়ে দেবো, আর যদি না আসতে পারে আমি বারো কেজি গ্যারান্টি থাকবে ভাই, খামারের প্যাডে লিখিত দিতে পারবো ভাই।
আর আচ্ছা আচ্ছা একদম স্ট্যাম্প করে দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা গাভী বাচ্চা মিলাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
দাম ভাই ফিস দাম রাখেছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা এটাই ওইটা ওই এক লক্ষ তিরিশ হাজারে।
হ্যাঁ হ্যাঁ
বা এই ছোট দামের গাভীগুলা একদমই ভাই যাদের মানে খুবই খারাপ অবস্থা তারাই নেয়, একদম নিম্ন পর্যায়ের মানুষগুলা নেয়।
আমি বলছি কি কিস্তি তোলা পার্টির জন্য এসব গাভী ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভাই, আমি যদি উপর থেকে কিছু করে দিয়ে যাই আপনি কি মন থেকে মানবেন?
হ্যাঁ, গরিব মানুষের জন্য এবেই ভাই সীমিত লাভ করে দিছি। তারপরে সম্মানী হয়তো পাঁচশো এক হাজার করবো।
আচ্ছা, সম্মানের জায়গা তো দিচ্ছেনই
এখন আপনি যদি
ভাই, পাঁচশো এক হাজার না, আমি একদম একটা ফিক্সড রেট বলে দিয়ে যাবো, যেহেতু কম দামের গাভি এক পিসই।
দেন আজ দেন, রোজার দিন আমি আর কথা বাড়াবো না, আজ দেন, আপনার মন মতন দেন, আপনার মন মতন দিয়ে দেন।
আচ্ছা, উপর থেকে উপর থেকে বেশি না ভাই, মাঝারি বডির পাঁচটা হাজার টাকা, পঁচিশে ফাইনাল।
পঁচিশ দিলে ভাই লাভ হবে না। তারপরে আলহামদুলিল্লাহ আপনি বলে ফেলাইছেন, খুশি আর দিয়ে দেন, যান থাপা দিয়ে দেন, থাপা দিয়ে দেন, যান দিয়ে দেবো, যান যান।
আচ্ছা, লাভ হবে না, চালান দাম হয়েছে তো ইনশাল্লাহ। আচ্ছা, আপনি মন থেকে একটু দোয়া করে দিন। এক লক্ষ পঁচিশ দুধ কিন্তু বারোটা স্ট্যাম্পে লিখিত হবে।
এক লাখ পঁচিশ হাজার বারোশো দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ থাকবে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন দিয়ে শুরু করলাম ভাই। চলুন পরবর্তী চমকগুলা দেখে থাকি।
চলে।
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা মোটামুটি একদম ডাবল বডি, ছুঁই ছুঁই একটা বডি।
হ্যাঁ,
আচ্ছা, ওই ভরা মাঝারির থেকে অনেক বড় হবে বডিতে।
এটা ভাই আগে একটা বাচ্চা হওয়া গরু তো, এটা ভাই বডি কিন্তু কম নেই ভাই, বডি একবারে ফুল বডি কিন্তু এটা।
আচ্ছা, ফুল বডি না, একদম লাল সাদার ছাপ ভাই।
হ্যাঁ,
জাত কি এটার?
এটা ভাই রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান বলে, মূলত ধরেন জার্সি ফ্রিজিয়ান ক্রস।
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান ক্রস, তবে অনেকেই রেড ফ্রিজিয়ান বলে।
হ্যাঁ হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বলে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দাঁত ভাই এটা ছয় দাঁতে যাচ্ছে ভাই।
ছয় দাঁতে যাচ্ছে, সেকেন্ড টাইমের বাচ্চা দিছে না?
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড টাইমের বাচ্চা দিছে। হ্যাঁ, বাচ্চাটা ভাই দেখেন একবার অরিজিনাল রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, দেখেন অরিজিনাল রেড ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, তো সঙ্গের বাচ্চাটা কই? বাচ্চাটা একটু দেখান আমাদের। অরিজিনাল রেড ফ্রিজিয়ান বাচ্চাই, সান্না বকনিটা
এটা ভাই ষাঁড় বাচ্চা হয়েছে ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? বয়স কেমন চলে? নাভি এখনো দেখা যায়,
বা বয়স ভাই এটা আজ পাঁচ দিন চলছে ভাই, পাঁচ দিন চলতেছে।
পাঁচ দিন চলতেছে বয়স না? গাভীর ভাই বাচ্চাটা দেখি, বাছুরটা টান দেন, আমি একটু বাচ্চাটা দেখাই, একদম একই রেট স্কোয়ার বাট।
বাট কটা ভাই একবার দোয়ান দোয়ান করার মতন বাট, একবার পঞ্চের মতন বাট গুলো ভাই, বুঝছেন?
আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
একবার ডোস লাগতে কিচ্ছু দিবে না, একবারে অনায়াসে। মানে কি দেখেন, এই দেখেন আমি আমি প্রত্যেকটা গরু বাটি দেখা দেখা দিচ্ছি।
আচ্ছা, তাহলে বাছুর দিয়ে একটু পানায় নিতেন ভাই। আচ্ছা, একটু বাছুর দিয়ে পানায় নিতেন ভাই, ভিজায় নেন ভালো করে,
দাও সাইড দাও, সাইড দাও, সাইড দাও। এই বাটগুলো আমি দেখায় দিই, দেখেন দর্শক দেখায় দেন, দর্শক দেখায় দেন।
ভিজায় একদম স্পষ্ট করে দেখেন।
আর দুধ গ্যারান্টি থাকবে, বুঝছেন? এসে দর্শক এসে এই জায়গায় এসে দুদিন থাকিয়ে বালতি মাটির বস।
আচ্ছা, এটার প্রথম বিয়ানের রেকর্ড কি আপনি জানেন কেমন ছিল?
প্রথম বিএনের রেকর্ডও জানি, এ বিএনের রেকর্ড নয়, এ বিএনের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি আগে ধারবারটা দেখে নেই ভাই, একটা একটা করে টান দেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ, দেখি পরের গুলা দেখি।
এবার দাঁড় বাট না ভাই, পাই দেন শ্যালো মেশিন।
আচ্ছা দেখি পরের ভাই, এদিকে একটু কচে টান দিন ক্যামেরার দিকে, তাহলে ক্যামেরাতে ভালো করে দেখা যাবে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ, দেখি ওই পাশের ওইটা দেখি। ব্যাস, চারটাই একদম একই রেট, মোটা রেট।
একেবারে ক্লিয়ার ভাই, একবারে দাঁড় বাট একবারে মেশিন। এই দেখেন,
মাশাআল্লাহ ভাই, সাদা জিনিস বেশি নষ্ট করতে হবে না।
এই দেখেন,
আচ্ছা থাক, উঠেন উঠেন, দেখছি দেখছি, চারটাই একদম ক্লিয়ার আছে।
একেবারে ক্লিয়ার আছে ভাই।
আচ্ছা, তো ভাই প্রথম রাউন্ডে কেমন ছিল এটার থেকে?
বাপ প্রথম রাউন্ডে দুধ ছিল ভাই পনেরো ষোলো কেজি দুধ ছিল। এই বিয়েনেও আশা করা যায় যে একটু বেশি নামবে, তবে আমি বেশিটা বলবো না ভাই, পনেরো কেজি গ্যারান্টি থাকবে। দর্শক এখানে এসে সরজমিনে এসে দুই দিন পাঁচ দিন থেকে দোয়ান করে দেখে নিতে পারবে।
আচ্ছা, একদম ওই দেখা গেল যে লিখিত করে দিতে চাচ্ছেন প্রত্যেকটা গাভীতেই, এর জন্য একটু।
প্রত্যেকটা গাবিতে আমি বাচ্চা আলা গরুগুলোর আর গাব গরুগুলোর জরাউ বাট এগুলো লিখিত দেবো ভাই।
আচ্ছা, দুধ একদম সলিড গ্যারান্টি, এর জন্য দেখা গেল যে একটু কমায় কমায় হয়তো বলা হচ্ছে দুধ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ষোলো লিটারের গ্যারান্টি সহ গাভী বাচ্চা মিলায় এটা কেমন দাম নির্ধারণ করছেন?
এটা ভাই দাম থাকবে ভাই এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা ফিস দাম থাকবে ভাই। এটা কিন্তু ভাই কম সম করা যাবে না ভাই, না ভাই, অরিজিনাল একটা ভালো জাতের গরু, বাচ্চাটাও খুব সুন্দর এবং পনেরো ষোলো কেজি দুধ জিনিয়নে আছে ভাই।
আচ্ছা, এটা তার কোনো কথা বলার জায়গা নেই। আচ্ছা
আমি ষোলো কেজি বলবো না, পনেরো কেজি গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
ভাই, এক ভাই এখন একটা বকনা কিনতে গেলেও লাখের উপরে টাকা গোনা লাগে, এখন এক লক্ষ পঁচপান্ন হাজারে দুধ পাচ্ছে জেনুইন পনেরো ষোলো, এটা তার কি বলবো ভাই, এর থেকে সাশ্রয় আর কি খোঁজে মানুষ।
এটা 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 গরু ভাই আমি সশ্রয় কিনছি, অনেকটা সশ্রয় কিনছি, গারস্থ বাড়ি থেকে মালগুলো কালেকশন করি, অনেকটা সশ্রয় পাই এবং অনেকটা সশ্রয় কিন্তু দিয়ে দেয় ভাই, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, যেটা যেভাবে কিনা হয়তো ওইটা ওইভাবে দুই চার পাঁচ হাজার লাভে অনলাইনে বিক্রি।
হ্যাঁ ব্যবসায়িকের থেকে মাল কিনে এনে ব্যবসায়িক আর কিন্তু সশ্রয় দিতে পারে না ভাই, বুঝছেন?
না না না, এটা সম্ভব না ভাই।
কিন্তু গারস্থ থেকে মাল কিনে অবশ্যই সশ্রয় দেওয়ার জায়গা থাকে।
এখন তো ভাই এটাই দেখি, বড় বড় খামারে গেলে পরে শুনি যে এসে ব্যবসায়ীরা এই মালগুলা নিয়ে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো প্রান্তিক পর্যায় থেকে গাভী কিনলে কিন্তু অনেকটা সাশ্রয়ী হয়।
আমার প্রত্যেকটা গাভী ভাই, প্রত্যেকটা গাভী গ্রামের থেকে কালেকশন করা। আর দর্শক এনে আসুক, আসার পরে এই গরুগুলো কোথায় ছিল সেগুলো আমি দেখাতে পারবো ভাই।
আচ্ছা, একদম তথ্য জানা সম্ভব।
সে হ্যাঁ সে ফুটেজও আছে আমার কাছে।
আচ্ছা, তাহলে তো ইনশাল্লাহ দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ
তো এটাও সাইড করে দেন, আর কথা বলার জায়গা তো নাই,
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, জায়গা নাই ভাই। এটা পঁচপান্ন হাজার হয়তো পাঁচশো এক হাজার দিল না, সেক্ষেত্রে বেচা কিনা ঠেকাবো না, কিন্তু দাম দর করার ভাই জায়গা নাই ভাই।
আর সম্মানের জায়গাটা হবে। আচ্ছা, তো এটাও সাইড করে দেন ভাই, চলুন আমরা পরবর্তীটা দেখাই।
রোজা
তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটা তো পুরাই একদম কালো কুচকুচে কালার।
এটা ভাই অরিজিনাল একটা জার্সি গরু, কিন্তু কালারটা হয়েছে ব্ল্যাক কালার।
আচ্ছা,
দেখেন একবারে ধরেন গায়ের রসুনের চুষার মতন চামড়া, কানগুলো খাটো।
যাতে অরিজিনাল জার্সি।
হ্যাঁ অরিজিনাল একটা জার্সি ভাই,
আচ্ছা, শরীর বেশ হৃষ্টপুষ্ট, কোনো ঘাটতি নাই।
কোনো রকম ঘাটতি নাই ভাই। এক বাচ্চা দেওয়া গরু বুঝছেন, আর একবার ডুস লাগতে দিবে না। এগুলো ধরেন আমার দেশের মহিলারাই লালন পালন করেছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটা?
দাঁত ভাই এটা চার দাঁত হয়েছে ভাই, জিনিয়নের চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত জেনুইন।
আর এই দেখেন চাম চুষাগুলো কিরকম, একবারে একবারে পাতলা বুঝছেন, একবার টিস্যু কাপড়ের মতন, এক একবারে নরম বুঝছেন।
মাশাআল্লাহ, এটা টিস্যু ভাই, আমি একটু আমি আমি নিজে একটু টান দেই ভাই এখান থেকে। মাশাআল্লাহ, এই শির জেগে উঠতেছে দুই পাশ থেকে না?
একবার শির জায়গায় উঠবে মানে কি, একবার চামড়া একবার পঞ্চের মতন। আর এবং শান্তশিষ্ট আছে।
সময় কেমন আছে ভাই?
সময় ভাই এখনো তিন সপ্তাহ লাগবে ভাই বুঝছেন, কেবলই জুল আসছে। এই দেখেন অনেকখানি কিন্তু নাবিছে।
আচ্ছা, কেবল রস নামাটা শুরু হচ্ছে।
আর এই দেখেন উলানের চামড়াও দেখেন টিস্যু কাপড়ের মতন পাতলা।
পালান তো মনে হয় ভাই, মানে যখন রেডি হবে তখন অনেক বড় সড়ো পালান হবে।
দুই মুড়োর টেনে টান দেন, দুই মুড়োর টেনে টান দেন, দেখেন কিচ্ছু করবে না।
যে আপনি ওই পাশ থেকে টান দেন তাহলে ভালো করে বুঝতে পারবে সবাই।
হ্যাঁ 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 এই দেখেন, এই দেখেন একবারে ও কেবলই জায়গাটা হচ্ছে ভাই বুঝছেন।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো পালান নিবে। আচ্ছা, তাতে ভাই আগের বিয়ানে কেমন ছিল এটার থেকে?
হ্যাঁ আগের বিয়ানে দুধ দোয়াইছে ষোলো কেজি সতেরো কেজি ভাই।
আচ্ছা, এই বিয়ানে কেমন আশা করতেছেন?
এ বিয়ানে আমি আশা করতেছি যে সর্বনিম্ন আঠারো কেজি দুধ দিবে ভাই।
আঠারো কেজি দুধ হবে।
হ্যাঁ আঠারো কেজি দুধ হবে,
যে ঝোলা দেখলাম ভাই, এই ঝোলা কমপ্লিট হলে পরে তো আঠারো আইডিয়া করাই যায়।
এটা আঠারো কেজি গ্যারান্টি থাকবে ভাই। আমার দেশের জানা গরু, আমি তো ধরেন অন্য মুখামি গরু কিনে নেই, বোঝেন নাই।
আচ্ছা আচ্ছা, একদম সলিড গ্যারান্টি না?
একবারে সলিড গ্যারান্টি থাকবে, বাট জড়াও এটা তো গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভাই, এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছি ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার পিস রাখা যাবে ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এটাই ফাইনাল দাম।
হ্যাঁ এটাই ভাই ফাইনাল দাম। এটা ভাই এটা গরু কিন্তু রেডি হলে দুই লাখ টাকা দামের সম্পদ হয়।
ভাই একটু কমায় দেওয়া যায় না ভাই? আপনার কালেকশন গুলো গরিব মানুষই নেয়।
অনেক অনেকটাই সস্তা ভাই, এত যত সস্তা দেখাইলাম আমি পাবনা চ্যালেঞ্জ করলাম, এত সস্তা কেউ দেখাইতে পারবে না ভাই।
আচ্ছা, এরকম সস্তায় কোথাও পাবে না।
না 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 পারবে না ভাই।
আচ্ছা, একদম এক লক্ষ,
এসব গরুগুলো এক লাখ পঁচাশি নব্বই দুই লাখ করে দাম চাই ভাই কোনো কোনো প্রোগ্রামে।
যেখান আমরা প্রতিনিয়ত।
কিন্তু আমি ভাই ওটা বলবো না, আমি সীমিত পরিমাণে লাভ করবো, আমার লাভের বেশি দরকার নেই ভাই।
তো প্রোগ্রাম করি। আচ্ছা আচ্ছা
একটা গরু দুই হাজার তিন হাজার লাভ হলে অনেকটা, বুঝেছেন।
আচ্ছা, তাহলে তো ওরকম ভাবে কমানোর জায়গাগুলাও নাই।
কুমানের জায়গা ভাই গাদি থাকবে না, হয়তো পাঁচশো এক হাজার দিল না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একসময় একজনের লাভ না হলেও দুই হাজার লাভের আশায় দিছি, লাভ না হলে কিন্তু বেচা কেনা করা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ একটা গরু চলে গেলে আর একটা নতুন গরু আসবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই হিসাবে আর আপনাদের তো প্রান্তিক পর্যায়ে কিনাও থাকে আমি যতটুকু জানি।
হ্যাঁ হ্যাঁ প্রান্তিক প্রত্যেকটা গাভী গারস্থ থেকে সংগ্রহ করা, এটা গরুরও ফুটেজ আছে, কোন জায়গায় থেকে কিনছি, কোন বাড়ির থেকে কিনছি, সবগুলো আমার কাছে আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ সবাই এগুলা যাচাই করে দেখে শুনে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
zero one seven six one আবার six one eight two double nine, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, যে কোনো সময় দিন রাত চব্বিশ ঘন্টা ভাই আসি ভাই ইনশাল্লাহ।
Imo WhatsApp সব তো আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে। আচ্ছা আচ্ছা, আর সবারই উচিত ভিডিও কলে প্রয়োজনে খামারের গাভীগুলা ভালো করে যাচাই করে দেখা, কারণ আমরা তো সকল খুঁটিনাটি দেখাইতে পারি না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখা লাগবে ভাই, অবশ্যই দেখে শুনে নিয়ে গেলে আমি বলি যে দর্শক আসেন, এনে আসার পরে বাচ্চা গরুগুলো দোয়ান করেন দুই চার বেলা, লড়াচড়া করে কিনা, বাটগুলো ঠিক আছে কিনা, এগুলো দেখার জন্য দরকার আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, নিজের মতো যাচাই করে করে কিনবে।
কিন্তু অনেকটা অনেকটা দর্শক আসতে চায় না, কিন্তু যারা আসতে চায় না তাদের জন্য আমি বলেছি খামারের প্যাডে লিখিত থাকবে, প্রেগনেন্ট গরুর বাট জরায়ু গ্যারান্টি থাকবে, দুধটা যেটা গ্যারান্টি দেবো সেটা থাকবেই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও লিখে দিবেন একদম স্ট্যাম্পে।
হ্যাঁ একবার লিখিত দিয়ে দেবো।
আর তাহলে তো ভাই উনার দেখা গেল যে যদি কম হয় একদম রিটার্ন ফেরতের জায়গা তৈরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ রিটার্ন মানে গাড়ি ভাড়া বহন করবো আমি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, অনেক ভালো একটা সুযোগ দিচ্ছেন।
দর্শকের আমি আমি কোনো হ্যাঁ
এ যাবৎ প্রতিবেদন অনেকদিন করতেছি, চার পাঁচ বছর হয়ে যাবে ভাই, এরকম সুযোগ কোথাও পাই না যে চালানে লিখে দিবে।
ও ভাই শুধু ভালো জিনিস, ভালো জিনিস মনের বলে দিব ভাই, বোঝেন নাই, মনের বলে।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো আসল কথা।
আমি কি আপনার সাথে জরগা বাজাবো? জরগা কিন্তু কেউ কিনে নেয় না ভাই, বুঝছেন।
না না না, সেটাই ভাই, তো ওই
আপনার সাথে ভালো একটা জিনিস দিয়ে সম্পর্ক করার জন্য এটা গ্যারান্টি দিচ্ছি, ওটা দিচ্ছি, সেটা দিচ্ছি, আসলে জিনিয়নই ভালো জিনিস।
আচ্ছা তো ভাই সেটাই ভাই, সঠিক নিয়তে সৎ নিয়তে এভাবে মানুষের হাতে ভালো জিনিস তুলে দিয়ে যান, সেই কামনাই করি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম লাস্টে যদি কোনো পরামর্শ কাউ মানে মেসেজ বা কাউকে দিতে চান এইভাবে।
পরামর্শ আমি বলি যে আপনারা চেষ্টা করবেন যে খামারে আসে দেখে শুনে কেনার জন্য। একজনের গরুই নাই অথচ প্রোগ্রাম দিয়ে কিন্তু খারাপ হচ্ছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এক জায়গায় বিক্রি করতেছে, তিন জায়গায় বিক্রি করতেছে, চার জায়গায় টেকা নিচ্ছে, এসব কমপ্লেন আসে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে ভাই, আপনাদের কাছে তো আসবে, ব্যবসায়ীদের কাছে এগুলো আসবে।
হ্যাঁ আসে, কিন্তু আমার আমি আজ বারো চোদ্দ বছর ব্যবসা করি, এমন একটা লোক বলতে পারবে না যে আমার ঠিক বায়না নিয়ে আমার গরু দেয় নাই, বুঝছেন।
আচ্ছা, আর আমার লাইফেও ভাই আমি কখনো খামারি ছাড়া প্রোগ্রাম করি না, আগে খামার যাচাই করি।
হয় ভাই, বা আপনারা বায়না করেন, বায়না করে আসেন, এসে খামারে এসে দেখে শুনে এগুলো উঠায় নিয়ে যান। আর যদি আসতে না পারেন তাহলে আগে কিন্তু টাকা মারা লাগবে অ্যাকাউন্টে, তারপরে আপনার মাল পাঠায় দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এরকম কোনো রেকর্ড নাই যে আপনার টাকা পাঠাচ্ছেন গাভী পাবেন না, এরকম কোনো রেকর্ড এ যাবত নাই।
হ্যাঁ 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 ওটা ওটা ভাই ওটা কেউ মুছতে পারে না, আপনার অ্যাকাউন্টে টাকা লাগবে না, আমাদের নিজস্ব অ্যাকাউন্টে, বোঝেন নাই।
হ্যাঁ, প্রমাণ তো হাতে থেকেই যাচ্ছে।
হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা, তো আলামিন ভাই আজকের মতো আমরা বিদায় নিব, আর কথা বাড়াবো না, এমনি অনেক লম্বা হয়ে গেছে প্রতিবেদন, আবার নতুন কালেকশনে কথা হবে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।